নমস্কার, ন্যাশনাল বার্তায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। যে খবরে এখন আলোকপাত করব, বাংলায় আবারও উঠল সবুজ ঝড়, অর্থাৎ সমবায় নির্বাচনে আবারও উঠল সবুজ আবির। এমনিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এগারোটি আসনে জিতেই গেছিল আইএনটিটিইউসি, আর তার মধ্যেই রবিবার সমবায় নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই দেখা গেল আরও বারোটি আসনে কিন্তু শাসক শিবিরের শ্রমিক সংগঠনই জিতে গিয়েছে। আর এই বিষয়টিকে কেন্দ্র করে শাসক দল প্রশ্ন করেছে, বিরোধীরা কোথায়? অনেক জায়গায় তো প্রার্থী দিতে পারেনি। আবার এই তৃণমূলের জয়কে কেন্দ্র করে কিন্তু বিরোধীরা ছাপ্পা ভোটকে ইস্যু করে বিরোধে সরব হয়েছে।
কলকাতা পুর নিগমের কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনে উড়ল আবারও সবুজ আবির। বড় জয় পেল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। তেইশটি আসনের সবকটি রইল শাসক দলের দখলে। আগে এগারোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তারা। রবিবার বারোটি আসনের পর ভোট হয় পার্ক সার্কাসের একটি স্কুলে। ফলাফল প্রকাশিত হতে দেখা যায় বাকি বারোটি আসনেও জিতে গিয়েছেন তৃণমূল প্রার্থীরা। জয়ের খবর বাইরে আসতে উল্লাসে মেতে ওঠেন আইএনটিটিইউসি এর নেতাকর্মীরা। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতারা। এদিন সবুজ আবির খেলার সঙ্গে চলে মিষ্টি মুখ, স্লোগানে মুখরিত হয় গোটা ভোট কেন্দ্রের বাইরের চত্বর। এই সমবায় নির্বাচনের ঘোষণার দিন থেকেই বাম এবং Congress এর শ্রমিক সংগঠনগুলি একাধিক অভিযোগ তুলে আসছিল। তারা এই নিয়ে আদালতের দ্বারস্থ পর্যন্ত হয়েছিল। এমনকি আদালতের নির্দেশে সমবায় নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করা হয়। বাম এবং Congress তেইশটি আসনের মধ্যে বারোটি আসনে প্রার্থী দিয়েছিল। সব মিলিয়ে অনায়াসেই জিতল তৃণমূল। সমবায় ভোটে গেটে তালা দিয়ে ছাপ্পার অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা। যদিও মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিরোধীদের কড়া অভিযোগকে পুরোপুরি খারিজ করে দিয়েছেন। তিনি জানান, অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ ছিল, তাও বিরোধীরা তেইশটার মধ্যে এগারোটি আসনে প্রার্থী দিতে পারেননি। তাদের আসলে সংগঠন বলে কিছুই নেই। আগে প্রত্যেকটি আসনে প্রার্থী দিক বিরোধীরা, তারপর অভিযোগ করতে আসবে। এদিকে এই সমবায় নির্বাচনকে ঘিরে শাসক দলের গুন্ডামি, প্রহসন সহ একাধিক অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা। সোমবার এই নিয়ে কলকাতা পুর নিগমের অভ্যন্তরে প্রতিবাদ মিছিলেরও ডাক দিয়েছে বাম শ্রমিক সংগঠন। Bureau report, national Barta news.